আসসালামু আলাইকুম, বাজিগার রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বাজিগার পাখির খাবার নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও, সো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সবারই পোষা পাখি হয়তোবা পরিপূর্ণ পুষ্টির অভাবে দিন দিন রোগা হয়ে যাচ্ছে। সঠিক পরিমাণে খাবার না দিলে, পুষ্টিকর খাবার না দিলে পাখি তার শরীরের প্রয়োজনীয় পুষ্টিগত দিকটা পূরণ করতে পারে না। সো আমি কিছু লিস্ট করেছি খাবারের, যদি আপনারা সপ্তাহে এই খাবারগুলো ফলো করেন তাহলে আপনাদের পাখি সুস্থ থাকবে এবং আগের থেকে বেশি ডিম বাচ্চা করবে। তো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথমেই বলা যাক সিড মিক্স নিয়ে। বাজার থেকে কিনে আনা সিড মিক্সে প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে, তাই প্রথমে কিনে এনে সেগুলোকে ভালোভাবে ধুয়ে রোদে শুকাতে হবে, তারপর সংরক্ষণ করতে হবে। পাখিকে দেওয়ার আগে অবশ্যই ধুলামুক্ত করবেন, নাহলে পাখির বিভিন্ন রোগ বেলাই হবে। অবশ্যই ধুলাযুক্ত খাবার কোনো প্রাণীর জন্যই ভালো স্বাস্থ্য বহন করে না। বাজার থেকে যে সিড মিক্স আনবেন খেয়াল রাখবেন সেখানে ধানের পরিমাণ কত এবং অন্যান্য বীজের পরিমাণ কত। চেষ্টা করবেন 7 থেকে 8টি সিডের মিক্স থাকলে তখন সেই সিড মিক্সটা ক্রয় করার। তো এই ক্ষেত্রে ভালো হবে, আমি বলবো প্যাকেটজাত যে সিড মিক্সগুলো আছে সেগুলো কিনেন। এগুলো বাজারে খোলার থেকে বেটার কোয়ালিটি এবং অনেকগুলো বীজের সংমিশ্রণ থাকে। তারপর আসা যাক শাকসবজি নিয়ে। বাজিগর পাখি আপেল, গাজর, পালং শাক, ব্রকলি এবং তাজা শাক সবজি, ফলমূল প্রদান করবেন কমপক্ষে সপ্তাহে 2 দিন। বাজার থেকে শাকসবজি কিনে আনলে শাকের থেকে কিছুটা পাতা পাখিকে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে। তবে মনে রাখবেন কোনো ফলের বীজই, যেমন আপেলের বীজ ইত্যাদি পাখির জন্য ঠিক নয়। আপেলের বীজ পাখির জন্য বিষের মতো কাজ করে, সুতরাং এদিকে খেয়াল রাখতে হবে যাতে পাখি বীজ না খেয়ে ফেলে। আপেল দেওয়ার সময় পাখির বীজ সরিয়ে রাখতে হবে। তারপর কথা বলা যাক পানি নিয়ে। প্রতিদিন সকালে একবার করে পানিটা পরিষ্কার করে দিবেন, অর্থাৎ চেঞ্জ করে দিবেন। অন্যথায় পানিবাহিত বিভিন্ন রোগ যেমন ডায়রিয়া ইত্যাদি পাখি খুব সহজেই সংস্পর্শ করে ফেলবে। তাই যদি ডায়রিয়া বাহিত রোগ থেকে পাখিকে বাঁচাতে চান তাহলে নিয়মিত একবার হলেও পাখির পানি চেঞ্জ করে দেন। বিভিন্ন ভিটামিন ব্লক যেমন calcium block, mineral block, cattle fish bone ইত্যাদি পাখিকে দেওয়ার চেষ্টা করেন। পাখির খাঁচায় খুব সুন্দর করে পাখির খাঁচার কোনার অথবা উপরে কোথাও খুব সুন্দরভাবে সেট করে দেওয়া যায় এগুলো। তো আমি অনেকগুলো খাবারের কথা নিয়ে আলোচনা করলাম, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এভাবে ফলো করেন এবং আপনাদের বাজিগের পাখিকে দেন তাহলে আপনাদের পাখিগুলো সুস্থ থাকবে এবং আগের থেকে গুণগত মান বেশি ভালো হবে, পালকের রং সুন্দর হবে এবং অতিরিক্ত ডিম বাচ্চা করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারও আপনার পাখির সুস্থতা কামনা নিয়ে আমি বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।